বাংলার আনাচে কানাচে রয়েছেন বহু ফুটবলার। দুটো গোল পোস্ট, একটা বল। ফুটবল খেলার জন্য আর কি চাই? চাই আরও অনেক কিছু। ফুটবলার হিসেবে ক্যারিয়ার গড়ার জন্য দরকার আরও অনেক কিছু, বিশেষত সুষম আহার। বিজ্ঞানের পরিভাষায় যাকে বলা হয় ডায়েট। দুর্ভাগ্যবশত বাংলার ফুটবলারদের অনেকের থালায় প্রয়োজনীয় আহার গিয়ে পৌঁছয় না। তা সত্ত্বেও ফুটবলার তৈরির একাডেমিগুলো কিন্তু থেমে নেই। উঠতি ফুটবলাররা নিজেদের কাঁধে তুলে নিয়েছেন লাঙল। আদিবাসী ফুটবলারদের প্রতিভা বিকাশের জন্য কাজ করছে পুরুলিয়ার মানবাজারে অবস্থিত Vivekananda football academy. Doctor Prashanta Mahato academy সভাপতি। গ্রামের আশেপাশের বহু আদিবাসী ছেলে মেয়ে ফুটবল প্রশিক্ষণ নিয়ে থাকেন এই ক্লাবে। একটা ক্লাব ভালোভাবে চালানোর জন্য কতটা রসদ দরকার হয় সেটা ময়দান ঘনিষ্ঠরা জানেন। বিবেকানন্দ ফুটবল একাডেমি সহ রাজ্যের বেশিরভাগ একাডেমিতে নেই উপযুক্ত পরিকাঠামো। তার মধ্যেও চলছে উঠতি ফুটবলারদের বড় করার কাজ। প্রয়োজনে ছেলেরা মাটি কুপিয়ে জমি তৈরি করছেন, চাষ করছেন। বিবেকানন্দ ফুটবল একাডেমির ছাত্ররা জমি তৈরি করে আলু চাষ করছেন এবার। ইতিমধ্যে 10 বস্তা আলু তোলা হয়েছে। কষ্ট হলেও জীবন সংগ্রামের এই পর্যায়ে রয়েছে কিছু করে দেখানোর অদম্য জেদ। একাডেমির ম্যানেজার রবিলোচন মাহাতো বলেছেন, চাষ করার মাধ্যমে আমাদের প্রয়োজনীয় শারীরিক কসরত হচ্ছে। যে আলু চাষ করা হচ্ছে তার সাহায্যে ছাত্রছাত্রীর প্রয়োজনীয় পুষ্টি যোগান দেবার বিকল্প তৈরি করা সম্ভব হয়েছে। এর আগেও আমরা কৃষিকাজের সাহায্য নিয়েছি। যে আলু চাষ হচ্ছে সেটা বাজারে বিক্রি করে 2 পয়সা লাভ হচ্ছে। সিজন অনুযায়ী আলুর দাম ওঠানামা করে। আশেপাশের এলাকা থেকে আদিবাসী ছেলেমেয়েরা আমাদের এখানে আসে। তাদের ফুটবলার হিসেবে তৈরি করার জন্য সাধ্যমতো আমরা চেষ্টা করছি। চাষের কাজে একাডেমির সবাই আমরা হাত লাগাই। এতে একে অন্যের সঙ্গে বোঝাপড়া তৈরি হচ্ছে আমাদের মধ্যে, জানিয়েছেন রবিলোচন মাহাতো। বাংলার ফুটবলে বিবেকানন্দ ফুটবল একাডেমির ভূমিকা রয়েছে যথেষ্ট। কলকাতার ফুটবল লিগে একাডেমির বহু ছেলে অংশ নিচ্ছেন। রবিলোচনবাবু জানিয়েছেন, কলকাতা ফুটবল লিগের গত 2 মরশুমে আমাদের মোট 17 জন ছেলে অংশ নিয়েছিল। শুধু কলকাতা ফুটবল লিগই নয়, রাজ্য স্তরেও প্রতিনিয়ত নিজেদের উপস্থিতির কথা জোরালোভাবে জানান দিচ্ছে পুরুলিয়ার Vivekananda football academy. Bureau report, Kolkata 24x7।